আল্লাহ আসমানের কসম খেলেন, সৌরজগতে আমাদের ব্রেনগুলোকে আল্লাহ নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর বলছে, আমি আসমানের কসম খেয়েছি এবং রাত্রিতে যে আসা যাওয়া করে তার ব্যাপারে কসম খেয়েছি। হে নবী, তুমি জানো কি তোমাকে কেউ কিছু বলেছে কি? ওমা আদরাকা মাত-তারিক, সে গভীর রাত্রিতে যে আসা যাওয়া করে সে কে, তার ব্যাপারে তোমার জানা আছে কি? আল্লাহ নিজেই বলছেন, নবী হে, আমি যার কথা বলছি সেটা হচ্ছে আন-নাজমুস সাকিব, সেটা হলো প্রজ্বলিত উজ্জ্বল নক্ষত্র। তারা সিস্টেমের বলছি, আল্লাহ কসম খাচ্ছেন, দেখেন কটা। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। আর যাচ্ছি না, শুধু এই কটার ব্যাখ্যা। আল্লাহ আসমানের কসম খেলেন, সৌরজগতে আমাদের ব্রেনগুলোকে আল্লাহ নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর বলছে, আমি আসমানের কসম খেয়েছি এবং রাত্রিতে যে আসা যাওয়া করে তার ব্যাপারে কসম খেয়েছি। হে নবী, তুমি জানো কি তোমাকে কেউ কিছু বলেছে কি? ওমা আদরাকা মাত-তারিক, সে গভীর রাত্রিতে যে আসা যাওয়া করে সে কে, তার ব্যাপারে তোমার জানা আছে কি? আল্লাহ নিজেই বলছেন, নবী হে, আমি যার কথা বলছি সেটা হচ্ছে আন-নাজমুস সাকিব, সেটা হলো প্রজ্বলিত উজ্জ্বল নক্ষত্র। তারার উপরে আল্লাহ কসম খেলেন। এতগুলি তারা, কতগুলি তারা আছে, এই তারাকে গুণে শেষ করা যাবে না। বিজ্ঞানীরা বলছেন ছায়াপথের ভিতরে কয়েকটা ব্ল্যাক হোল আছে, আমার ধারণা ছিল একটা আছে। ব্ল্যাক হোল বলতে গহ্বর, অন্ধকার কালো গর্ত আছে। একটা তারা কত বড়? পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, এবং সূর্য থেকে 100-200 কোটি গুণ বড় হলো এক একটি তারা। সেই তারাগুলো প্রচলিত ভাবে আসা যাওয়া করে।
এবং কতগুলি তারা আছে? ৫,৫০০ তারা আছে। জি না, কয়েক কোটি, কয়েকশো কোটি তারা আছে শুধু গ্যালাক্সির ভিতরে। গ্যালাক্সির বাইরে যেগুলো আছে সেগুলো তো এখন সম্ভবতর বাইরে রয়েছে। এবার আলোকবর্ষ কাকে বলে? এক সেকেন্ডে একটা আলো, সূর্য আলো দৌড়তে থাকে 3 লক্ষ কিলোমিটার। তাহলে এক সেকেন্ডে যদি 3 লক্ষ কিলোমিটার যায়, মিনিটে কত যাবে? মিনিটে যদি কত যায়, ঘন্টায় কত যাবে? ঘন্টায় যত যাবে, দিনে কত যাবে? দিনে যদি এত যায় তাহলে 24 ঘন্টায় কত যাবে? তাহলে 24 ঘন্টা যা যাবে ওটাকে এক বছর দিয়ে গুণ করলে 365 দিনে কতটা রাস্তা হবে? এতটা দ্রুত গতিতে ওই তারার আলো দৌড়তে দৌড়তে পৃথিবীর দিকে আসছে। আমার রব বলছেন তাদের আলো এখনো পর্যন্ত পৃথিবীতে পৌঁছায়নি। এবং এই যে গহ্বর কালো অন্ধকার রয়েছে গ্যালাক্সির ভিতরে, এরা প্রতি সেকেন্ডে কয়েক কোটি তারাকে গিলে ফেলে নিচ্ছে। তাহলে গর্তটা কত বড়? আমার রব বলছেন পৃথিবীতে খুব বেশি আপনি আমি হিসাব করেছি 750 থেকে 800 900 কোটি মানুষ আছে, এর বেশি হব না। কিন্তু গ্যালাক্সির ভিতরে কয়েকশো কোটি তারা রয়েছে। এই তারাগুলোকে তাদের নিয়ন্ত্রক কে? বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রত্যেকটি তারাকে তার কক্ষপথে গতিশীল করে দেওয়া হয়েছে। সে যেদিন কিয়ামতের দিন ধ্বংস হবে ওই দিন পর্যন্ত তার কক্ষপথে গতিশীল রয়েছে। এবার সৌরজগৎ থেকে আল্লাহ হঠাৎ করে মানব জগতে চলে এলেন। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। সৌরজগতের কথা বলতে বলতে এই মাহফিলে চলে এলেন আল্লাহ। আসার পর আমাদেরকে বলছে, তোদের প্রত্যেকটি আত্মার পেছনে আমার একদম সূক্ষ্ম দৃষ্টি রয়েছে, আমি নিয়ন্ত্রক রেখেছি এবং তোদেরকে পরিলক্ষণ করছে। যে মাবুদ এত কিছু করতে পারেন, ওই মাবুদকে তোকে পরিলক্ষণ করছে না। এই তারাগুলো শেষ বিচার কি করেছেন আল্লাহ কোরআনে? সূর্যের শেষ বিচার আল্লাহ কি করেছেন? তারার শেষ বিচার কি করেছেন আল্লাহ? তারা এবং সূর্যের শেষ বিচার আল্লাহ করেছেন। ইদা শামসু কুব্বিরাত ওয়া ইদা নুজুমু ইনকাদারাত ওয়া ইদাল জিবালু সুইরাত ইদা সামাউ ফাতারাত, আসমান ভাঙবে, সৌরজগৎ ভাঙবে, গ্যালাক্সি থাকবে না, ব্ল্যাক হোল থাকবে না, নক্ষত্র থাকবে না, সব বিক্ষিপ্ত হয়ে যাবে। এর জন্য আল্লাহ সৌরজগৎ থেকে নেমে মানুষের ভিতরে ভিড়ে ঢুকে গিয়ে বলছে, বিশ্ববাসী রে, আমি ওই রব একই সঙ্গে এতগুলো তারাকে নিয়ন্ত্রণের ক্ষমতা যখন রাখি, তোদের 800 কোটি, 900 কোটি, 750 কোটি, 500 কোটি যতগুলি মানুষ আছিস সবগুলোর দিকে আমার সূক্ষ্ম নজর রয়েছে। তোদের ব্যাপারে, তোদের ক্যালকুলেশন করার ব্যাপারে আমি বড় মজবুত। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, আমি প্রত্যেকটি আত্মাকে একদম সুন্দর করে পরিলক্ষণ করি। তোদের কয়েকটা রোডে ছেড়ে দিয়েছি, তোদের রোডের শেষের নাম হচ্ছে মউত। আপনারা জালসায় এসেছেন, আমি এসেছি 150 কিলোমিটার 200 কিলোমিটার দূরে থেকে। আপনারা এসেছেন 150-200 গজ দূরে থেকে, 1.5-2 কিলোমিটার দূরে থেকে। যে যতটাই রাস্তা হেঁটেছি, আল্লাহ বলছে এটা আমি গতিশীল কক্ষপথে যেমন তারা সূর্য দৌড়ছে ওই রকম রাস্তায় ছেড়ে দিয়েছি, তোরা দৌড়তে দৌড়তে একদিন কবরে গিয়ে পৌঁছাবি। তার মানে আমার 100টা পা যদি এই মসজিদ থেকে এই মঞ্চে আসতে 100টা পা লেগেছে কি 200টা পা লেগেছে, যতটাই পা আমি ফেলেছি আমার ধারণা আমার মঞ্চ কাছে আসছে, আমি স্টেজের দিকে কাছে যাচ্ছি, স্টেজ কাছে আসছে। আর আমার রব বলছে স্টেজ নয়, তোর কবর কাছালো 200 পা। আমার পরিচয় জান। শুধু সৌরজগৎ নিয়ে সময় কাটাতে গেলে অনেক কথা আসবে। এক বিজ্ঞানী ওই মোটামুটি 65-70টা নক্ষত্র তৈরি করেছিলেন একটা হলের ভিতরে। একটা নাম দিয়েছে বুধ, প্লুটো, নেপচুন, গ্রহ, শুক্র গ্রহ, এই নানা রকম নাম দিয়েছে এবং সেগুলো রিমোট দিয়ে উনি কন্ট্রোল করছিলেন। নাস্তিক, আল্লাহ নাই, পাক্কা নাস্তিক। এরকম করে কম্পিউটার রিমোট দিয়ে সব একে সা করে ঘোরাচ্ছে, ওকে সা করে ঘোরাচ্ছে। বলতে চাইছে আল্লাহ বলে কিছু নাই, আমরাই পারবো।
10 মিনিটও চলেনি, দুটা টক্কর লেগে গেল। যেই লেগে গেল তো বোমের মতো দুম করে ফুটে গেল। যেই ফুটে গেল সঙ্গে সঙ্গে সাজদায় পড়ে গিয়ে বলছে, হে আমার রব, আমি এতদিন নাস্তিক ছিলাম, এখন আমি বলছি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি হয়েছে, এতগুলো গ্রহ নক্ষত্র তারা নিজের কক্ষপথে কেউ 1000 কিলোমিটার গতিতে, কেউ 1500, কেউ 500 কিলোমিটার গতিতে দ্রুত গতিতে ঘুরছে। তারপরে আজও পর্যন্ত একটা নক্ষত্র আর একটাকে টকরাও দেয়নি। হে মাবুদ, তুমি কত বড় নিয়ন্ত্রক, এ বিশ্বকে তুমি নিয়ন্ত্রণ করো। আল্লাহ তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। শুধু এইটা, আপনারা বসে আছেন আম বাগান এলাকায়, সমস্ত ফলকে মাথায় নিয়ে আসেন, আমি শুধু আমকে নিয়ে বলছি। গাছ থেকে আম হয়, একটা গাছকে ফাড়েন দিয়ে একটা আম বের করে দেন, ফেড়ে ওকে গুঁড়া করে দেন, দিয়ে একটা আম বের করে দেন, এইটুকু হয়েছে আস্তে আস্তে ডগের দিকে যেছে যে ঝুলবে। নিয়ন্ত্রক আল্লাহ ঠিক টাইমে ঝুলবে, কিভাবে ঝুলাবেন তিনি জানেন। দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। দেখতে বলছেন আল্লাহ, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। অনেক কথা চলে আসছে। তো আল্লাহর পরিচয় আমাদের কাছে নাই, তিনি কত বড় শক্তিমান। নবীজি বলছেন ওয়াল্লাহু সামিউল বাসীর, ওই আল্লাহ দেখনেওয়ালা, ওই আল্লাহ শুননেওয়ালা, ওই আল্লাহ দেখনেওয়ালা, ওই আল্লাহ শুননেওয়ালা। তিনি কেমন দেখতে পান, কত বড় দেখতে পান, কত সূক্ষ্ম শুনতে পান। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী বলছেন, আঁধার রাত্রি কালো পাথরের উপরে কালো পিপুলিকা, তিনটে আঁধার। এক নম্বর হচ্ছে রাত্রিটা আঁধার, দুই নম্বর হচ্ছে পিপুলিকাটাও কালো, তিন নম্বর যে পাথরের ওপরে পিপুলিকাটা চলছে সেটাও কালো। আঁধার রাত্রির ভিতরে কালো পাথরের ওপরে যদি কোনো কালো পিপুলিকা হাঁটে, সে যে হাঁটছে, আল্লাহ তার পায়ের শব্দটাও শুনতে পান এবং আল্লাহ তাকে দেখা তো দূরের কথা, তার পায়ের পাঁচগুলো পর্যন্ত আমার রব দেখতে পান। তিনি হলেন এত সূক্ষ্মদর্শী। ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর। এখন আমার দিল কি বলছে আপনারা জানেন না, কিন্তু আমার রব জানে আমার দিলের ভিতরে কোন কোন কথাগুলো ঘুরছে। তিনি এমন একজন আল্লাহ, তিনি আমার দিলের খবর রাখেন। তিনি এমন একজন রব। আমি নূর মোহাম্মদ মনে মনে সংকল্পনা করছি, অমুককে অপমান করব, অমুককে ধ্বংস করব, অমুকের বিরুদ্ধে লড়াই করব, এখনো জবান দিয়ে বলিনি, কিন্তু আমার রব সব দেখছেন এবং সব বুঝতে পারছেন। তিনি দিলের খবর পর্যন্ত জানেন। ইন্নাল্লাহা আলিমুম বিজাতি।